আসসালামু আলাইকুম। আগামীকাল যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি। তো পাটিগণিতের আরেকটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হলাম, পিতা পুত্রের যে ম্যাথটি ওইটা নিয়ে হাজির হলাম। তো ধরেন আপনি পাটিগণিতের সবগুলো ম্যাথে ধারাবাহিকভাবে রিভিশন দিয়েছেন, কিন্তু পিতা পুত্রের ম্যাথটা তো আপনি জানেন যে আপনি পারেন, কিন্তু রিভিশন দেন নাই। তো এক্সাম হলে গিয়ে দেখলেন যে পিতা পুত্রের ম্যাথটাই চলে আসছে, তো তখন মেজাজটা কীরকম খারাপ হবে। তো এই সুবাদেই আমি জানি যে সকলে পিতা পুত্রের ম্যাথটা পারেন, তারপর আপনাদের রিভিশনের সুবিধার্থে আমি ম্যাথটি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে লক্ষ্য করেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ, এইখানে একটা দাঁড়িয়ে হবে। তো তারপর বলা হচ্ছে 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? দেখেন এইখানে আমাদেরকে কিছু ক্লু দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হচ্ছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত এটা বাহির করার জন্য। তো এখানে আমাদের কি কি বলা হচ্ছে দেখেন, বলা হয়েছে এখানে আমাদের কি কি বলে দেওয়া হয়েছে। বলে দেওয়া হয়েছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। ধরেন এখন আপনার বয়স যত বছর, আপনার বাবার বয়স এর 3 গুণ, এরকমটা এখানে বোঝানো হচ্ছে। তারপর আরেকটি তথ্য দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। 5 বছর আগে পুত্রের যে বয়সটা ছিল তার 4 গুণ ছিল পিতার বয়স। এখন আমাদেরকে বলা হচ্ছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত এটা বাহির করার জন্য। এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে এইখানে কিন্তু আমাদের পিতা বা পুত্রের কোনো স্পেসিফিক বয়স দেওয়া নাই, তো আমাদের কারো বয়স ধরে নিতে হবে। তো আমরা ধরেন এখানে পুত্রের বয়সটাই ধরে নিলাম যে ধরি পুত্রের বয়স আমরা কত ধরে নিব, ধরি ক, পুত্রের বয়স হচ্ছে ক বছর, এটা আমরা ধরে নিলাম। তো পুত্রের বয়স যদি ক বছর হয়, বর্তমান বয়স ধরে নিলাম, কিন্তু এটা পুত্রের বর্তমান বয়স যদি ক বছর হয় তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? দেখেন পিতার বয়স কিন্তু পুত্রের বয়সে 3 গুণ। তো ধরেন পুত্রের বয়স ক বছর, তো পিতার বয়স যদি আমরা বাহির করতে চাই তাহলে পুত্রের বয়সের সাথে কিন্তু 3 গুণ দিলে আমরা পিতার বয়সটা পেয়ে যাব। তো এখানে আমরা কি লিখতে পারি, লিখতে পারি তাহলে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত হবে? 3 ক হবে, কারণ পুত্রের বয়সে 3 গুণ মানে পুত্রের বয়সের সাথে 3 গুণ দিলে আমরা পিতার বয়সটা পেয়ে যাব। তো আমরা 3 ক লিখতে পারি। লিখার পর এখানে লক্ষ্য করেন 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল। আচ্ছা, আপনার বর্তমান বয়স যদি এখন 25 বছর হয় তাহলে 5 বছর পূর্বে আপনার কত বছর ছিল এটা কিভাবে বাহির করবেন? আপনার বর্তমান বয়স থেকে 5 বছর যদি মাইনাস করে দেন তাহলেই তো আপনি আপনার 5 বছর পূর্বের বয়স পেয়ে যাবেন। এটা খুবই সিম্পল। তো এখানে দেখেন পুত্রের এখন বর্তমান বয়স কত? বর্তমান বয়স হচ্ছে ক বছর। তো এখান থেকে যদি আমরা 5 মাইনাস করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? পুত্রের কি পেয়ে যাব? 5 বছর পূর্বের বয়স আমরা কিন্তু পেয়ে যাব। এই বিষয়টা খুবই সিম্পল, একটু বোঝার চেষ্টা করেন। তারপর লক্ষ্য করেন সেম নিয়মে আমরা কি করব, 5 বছর পূর্বে পিতার বয়সটাও সেম নিয়মে বাহির করব। তো পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে 3 ক। এখন আমরা 3 ক থেকে যদি 5 মাইনাস করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? আমরা 5 বছর পূর্বে পিতার বয়সটা কিন্তু পেয়ে যাব। এই বিষয়গুলো খুবই সিম্পল, একটু ঠান্ডা মাথায় ভাবেন তাহলেই বুঝতে পারবেন। তারপর লক্ষ্য করেন আমরা এখানে কি কি পেলাম। আমরা জাস্ট এখানে পুত্রের বয়সটা ক ধরে নিলাম। ক ধরার ফলে আমরা এখানে পিতার বয়স পেয়ে গেলাম, 5 বছর পূর্বে পুত্রের বয়স পেয়ে গেলাম, 5 বছর পূর্বে পিতার বয়স পেয়ে গেলাম। এইগুলো সাময়িক সময়ের জন্য পেলাম, কিন্তু আমরা ফাইনাল যে বয়সটা এটা আমরা এইগুলা থেকে বাহির করে নিতে পারবো। তো এখন লক্ষ্য করেন প্রশ্নের মতো আমরা কি লিখতে পারি। দেখেন প্রশ্নের মতো আমরা কি লিখতে পারি, এটা লেখার জন্য আমাদের উপর একটু দেখতে হবে। দেখেন এখানে আমাদের আরেকটি কথা বলা হয়েছিল যে 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। তো 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। তো দেখেন আচ্ছা আমরা 5 বছর পূর্বের পুত্রের বয়সটা লিখবো। এখানে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? ক মাইনাস 5। দেখেন ক মাইনাস 5, এ বয়সটা কার ছিল? পুত্রের। তারপর পিতার বয়স কত ছিল 5 বছর পূর্বে? 3 ক মাইনাস 5। লক্ষ্য করেন কিন্তু এটা সমান সমান কিন্তু আমরা এটা লিখতে পারি না, কারণ পুত্রের বয়সের 4 গুণ ছিল পিতার বয়স। তো এখন আমরা পুত্রের বয়সের সাথে যদি 4 গুণ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এটা সমান সমান এটা লিখতে পারি। একটু বোঝার চেষ্টা করেন, এটা হচ্ছে পুত্রের বয়স, পুত্রের বয়সের সমান সমান কিন্তু আমরা পিতার বয়স লিখতে পারি না, কারণ হচ্ছে পিতার বয়স বেশি। কত বেশি? 4 গুণ বেশি। আমরা যদি এখানে 4 গুণ করে দিই তাহলে কিন্তু আমরা এটা সমান সমান এটা লিখতে পারি। দেখেন এটা ইকুয়াল এটা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু গুণ দিতে হবে না, কারণ কোনো চিহ্ন না দেওয়া মানে এটা গুণ সম্পর্ক, এটা একটু বুঝে নেবেন। তারপর লক্ষ্য করেন আমরা জানি যদি মাঝখানে ইকুয়াল থাকে তাহলে ফার্স্টে কি দিতে হয়? বা দিতে হয়। তো আমরা এখানে বা দিব। এখন এখানে লক্ষ্য করেন এটা হচ্ছে এটার সাথে পুরাটার সাথে গুণ সম্পর্ক। তো এইখানে 4 কর সাথে একবার গুণ হবে, তারপর 4 5-এর সাথে একবার গুণ হবে। তো লক্ষ্য করেন কয়ের সামনেও প্লাস, এইখানে 4-এর সামনেও প্লাস, তো প্লাসে প্লাসে কী হবে? প্লাসই হবে। তো এখানে 4 ক হবে, 4 ক। তো এখানে প্লাস দিতে হয় না ফার্স্টের সংখ্যা। তো এখন লক্ষ্য করেন এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস 4 5 20 হয়ে যাবে। তো এখানে মাইনাস 20 হয়ে যাবে। তারপর এখানে ইকুয়াল ছিল, আমরা ইকুয়াল দিয়ে নিলাম। এখন এইখানে তো গুণ করার কিচ্ছু নাই, এখানে যেভাবে ছিল এভাবে আমরা রেখে দেব, জাস্ট ব্র্যাকেটটা তুলে। আচ্ছা, এখন দেখেন আমরা কি জানি, আমরা যার মান বাহির করব তা শুধু বাম পাশে রেখে সব কিছু আমরা ধারাবাহিকভাবে ডান পাশে নিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের রুলস। তো দেখেন আমরা এখানে কার মান বাহির করব, কর মান। আমরা যদি কর মানটা বাহির করে নিই তাহলে আমরা পুত্রের বয়সটা পেয়ে যাব। পুত্রের বয়সটা যদি পেয়ে যাই তাহলে পুত্রের বয়সের সাথে আমরা 3 গুণ করে দিলেই পিতার বয়সটা পেয়ে যাব। তো দেখেন খুবই সিম্পল, আমরা এখানে কর মান বাহির করব। তো কর মান বাহির করতে হলে আমাদেরকে সব কিছু ধারাবাহিকভাবে ডান পাশে নিয়ে যেতে হবে ক বাদে। তো দেখেন আমরা এখানে 4 ক লিখার পর আমরা মাইনাস 20কে কী করে নিব, সমানের ওই পারে নিয়ে যাব। তো আমরা কি জানি, যদি সমানের ওই পারে যাই তাহলে চিহ্নের পরিবর্তন হয়। তো এখানে আগে যা ছিল তা আমরা লিখে নিব। তো এখানে কত ছিল, 3 ক মাইনাস 5 ছিল, আর এইটা যদি এই পাশে আসে তাহলে মাইনাস এই পাশে আসলে এটা প্লাস হয়ে যাবে, তো প্লাস এখানে 20 হয়ে যাবে। তো এই বিষয়টা আশা করি আপনারা জানেন যে সমান ওই পারে আসলে চিহ্নের পরিবর্তন হয়। তারপর লক্ষ্য করেন এখানে আমরা কি করব, এখানে ক্যালকুলেশনটা আমরা করে নিব। এখানে 4 ক মাইনাস না 4 ক ইকুয়াল, এখানে দেখেন এখানে প্লাস 20টা আর এখানে হচ্ছে মাইনাস 5টা। তো প্লাস 20টা থেকে মাইনাস 5টা চলে গেলে কত থাকে, 3 ক বসিয়ে এইখানে প্লাস 15টা হয়ে যাবে, কারণ 20টা থেকে 5টা চলে গেলে 15টা থাকে। তারপর লক্ষ্য করেন এখন দেখেন আমরা কয়ের মান বাহির করব। ক যদি ডান পাশে থাকে তাহলে কি হবে নাকি না হবে না, কারণ হচ্ছে আমরা কর মান বাহির করব। ক যদি ডান পাশে থাকে ওই কগুলাকে আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে, আর সব কিছুকে আমাদেরকে ডান পাশে নিয়ে যেতে হবে, কারণ কর মান বাহির করব। তো ক অলওয়েজ বাম পাশে থাকবে। তো দেখেন আমরা ক নিয়ে আসবো বাম পাশে। তো এখানে লক্ষ্য করেন এইখানে আমাদের 4 ক ছিল, এখানে 3 ক কি সম্পর্ক, এখানে কি প্লাস অবস্থায় রয়েছে। তো সমানে এই পারে আসলে এটা কি হয়ে যাবে, মাইনাস সম্পর্ক হয়ে যাবে, কারণ আমরা জানি সমানের এপার ওপার গেলে চিহ্নের পরিবর্তন হয়। তো এখানে এসে মাইনাস 3 ক হয়ে যাবে। তারপর এখানে ইকুয়াল কত ছিল, 15 ছিল, আমরা 15 দিয়ে নিলাম। এখানে কিন্তু প্লাস দিতে হবে না, কারণ হচ্ছে একটি সংখ্যা থাকলে এখানে প্লাস দিতে হয় না, এটা এমনিতে বোঝা যায়। তারপর লক্ষ্য করেন আমাদের এখানে 4 ক প্লাস আর এখানে 3 ক মাইনাস, 4 ক থেকে 3 ক চলে গেলে কয় ক থাকবে, অবশ্যই 1 ক থাকবে। এখন 1 ক সামনে কি 1 দিতে হবে না, একটা ক দিলে আমরা বুঝে নেব এটা হচ্ছে একটা ক, এক ক। তো এখানে এক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর লক্ষ্য করেন এইখানে আমাদের কত ছিল, 15 ছিল। দেখেন আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত কয়ের মান পেয়ে গেলাম। কয়ের মান আমরা কত পেলাম, 15। তো আমরা এখন কি লিখতে পারি, যে আমরা কি ধরে নিয়েছিলাম, এখানে দেখেন ফার্স্টে আমরা ধরে নিয়েছিলাম পুত্রের বর্তমান বয়স ক বছর। তো আমাদের এখানে কিন্তু কি চাওয়া হয়েছিল, যে পিতা ও পুত্রের বর্তমান বয়স বাহির করার জন্য। তো আমরা এখানে পুত্রের বর্তমান বয়স কিন্তু পেয়ে গেলাম, কত বছর পেয়ে গেলাম এখানে দেখেন আমরা পুত্রের বর্তমান বয়স পেয়ে গেলাম হচ্ছে 15 বছর। তো আমরা এখানে এখন লিখতে পারি পুত্রের বর্তমান বয়স কত বছর, 15 বছর। এখন আমরা পিতার বর্তমান বয়সটা কীভাবে বাহির করব, পিতার বর্তমান বয়স আমরা কত ধরে নিয়েছিলাম, 3 ক।
3 ক বছর। তো এখন দেখেন আমরা যদি এখানে 3 কয়ের সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, আমরা গুণ চিহ্ন দিয়ে এখানে কয়ের মানটা যদি বসিয়ে দিই, কয়ের মান কত আমাদের 15। তো আমরা যদি কয়ের মানটা বসিয়ে দিই, এখন যদি এই গুণের কাজটা করি তাহলে আমরা কি পেয়ে যাব, এখানে পুত্রের না সরি পিতার বর্তমান বয়সটা পেয়ে যাব। তো আমরা যদি 3 দিয়ে 15কে গুণ করি তাহলে আমরা কত পাবো, 3 15 45। এটা হচ্ছে কার বছর, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স। তো আমরা দুটা আনসার চাওয়া হয়েছিল, একটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স কত, একটা হচ্ছে পিতার বর্তমান বয়স কত। এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স আনসার, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স। তো আমরা দুটো আনসারে পেয়ে গেলাম। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।